মামলা, কারা নির্যাতন ভোগ করেও এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন এবং মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, তারা সকল অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আজকে মাথা উঁচু করে এখানে দাঁড়িয়ে আছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের সফল নেতৃত্বে এই পাঁচই অগাস্ট থেকে বাংলাদেশ থেকে স্বৈরাচারী হাসিনা বিতাড়িত হয়েছে। আমাদের আন্দোলন সম্পূর্ণ শেষ হয় নাই। আমরা আন্দোলন করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি মানুষের ভোটাধিকারের জন্য। যখন বাংলাদেশে ভোট হবে কিনা, ডিসেম্বরে না জুনে না জুলাই হবে, এগুলো নিয়ে একটি সংশয় তৈরি হয়েছে, তখনও আবারও আমাদের নেতা তারেক রহমানের লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারি মাসের প্রথম অংশে নির্বাচনের ঘোষণা আসে। যারা পাঁচই অগাস্টের আগেও স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে ছিল, তাদের সাথে পাঁচই আগস্টের পরের কোন শক্তির সাথে কোনো আপোষ হবে না, তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে না। বন্ধুরা আমার, যারা রাজপথে ছিল, যারা হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদের সকলকে নিয়েই নতুন বাংলাদেশ গড়ে তুলবেন আমার আপনার সকলের নেতা, বাংলাদেশের নেতা, দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ। আমরা হাসিনার ভয়ে পালিয়ে যাইনি, আমরা নৈতিকভাবে শক্তিশালী, কারণ আমরা আগে আওয়ামী লীগের সাথে দালালি করি না। আমরা নৈতিকভাবে শক্তিশালী, কারণ আমরা আমাদের নেতার নির্দেশে প্রতিটি কর্মসূচি হাটহাজারী বায়েজিদে রাজপথে সফলভাবে সম্পন্ন করেছি। মাতৃতুল্য নেত্রী বলেছিলেন, বাংলাদেশ আমার শেষ ঠিকানা, আর কোথাও ঠিকানা নেই। একইভাবে আমি শুরু থেকে বলে আসছি, এই হাটহাজারী আমার প্রথম এবং শেষ ঠিকানা। প্রথমার্ধে ইনশাল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে হবে। এই নির্বাচনে জনগণে আমার বিশ্বাস ইনশাল্লাহ নব্বই শতাংশের বেশি সিট ধানের শীষই পাবে ইনশাল্লাহ। এবং দায়িত্ব নিয়ে বলতে পারি, ধানের শীষে তারাই মনোনয়ন পাবেন যারা নেতার নির্দেশে হাসিনার বিরুদ্ধে রাজপথে ছিল, যারা আওয়ামী লীগের সাথে আপোষ করেনি, যারা দালালদের সাথে দালালি করেনি, যারা থানায় দালালি করে দলের নেতৃবৃন্দকে গ্রেফতার করায়নি। এই ধরনের কোন নেতৃবৃন্দর কোন স্থান হবে না বাংলাদেশে। ধানের শীষ আমাদের নেতা তারেক রহমান। এই যাত্রা সফল করতে হলে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে হলে আমাদেরকে জনগণের সাথে থেকে জনগণকে সামনে নিয়ে সকল নির্বাচন বিরোধী ষড়যন্ত্রকে প্রতিহত করে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যেতে হবে বন্ধুগণ।